না হওয়ার তো কোনো কারণও দেখছি না, কারণ সমস্ত পরীক্ষাগুলোই তো হয়ে যাচ্ছে। তো শুধু শুধু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা পিছিয়ে থাকবে কেন? Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আট তারিখে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়া আদৌ সম্ভব কিনা, বা এই নিউজটা কতখানি সত্য এবং কতখানি মিথ্যা, এবং এই নিউজটাকে সত্য বলে গণ্য করলে আপনার কি হবে এবং মিথ্যা বলে গণ্য করলে আপনার কি হবে। তো আপনারা জানেন গত কয়েকদিন এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নোটিশ বোর্ডে আমরা কোনো নোটিশ পাইনি, অথচ আমরা একটা নোটিশ যেটা ভাইরাল হতে দেখেছি সেটা সম্ভবত কেন্দ্র বিন্যাস বা আসন বিন্যাসের নোটিশ, এবং সেই নোটিশটা প্রাথমিক অধিদপ্তর ঢাকার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে প্রেরণ করেছে এবং সেটাই ভাইরাল হয়েছে এবং সেইভাবে গুঞ্জন সৃষ্টি হয়েছে যে প্রথম আমাদের সম্ভাবনা ছিল পয়লা এপ্রিল থেকে। তো আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে পয়লা এপ্রিল যেহেতু কয়েকটি পরীক্ষা অলরেডি ঢাকায় অনুষ্ঠিত হবে, তো পয়লা এপ্রিল থেকে কোনোভাবেই পরীক্ষাটা নেওয়া সম্ভব না। তো আমি এটা কিন্তু বলিনি যে এপ্রিল মাসে পরীক্ষা নেওয়া সম্ভব না। তো যাই হোক, কাল রাতে অর্থাৎ গত রাতে আমরা একটা নিউজ পাই এবং সেটা আপনাদের সাথে শেয়ার করি যে পরীক্ষাটা পয়লা এপ্রিল থেকে না হয়ে আট এপ্রিল থেকে হবে। তো অনেকেই সেখানে অনেক ধরনের মন্তব্য করেছেন, বিরূপ মন্তব্য করেছেন, অনেকেই বলেছেন পরীক্ষাটা আমি নিব কিনা। এখন আমি বলতে চাচ্ছি যে আমরা ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম যে রাখালের গল্প, অর্থাৎ মিথ্যাচারী রাখালের গল্প। অর্থাৎ রাখাল মানুষের সাথে মজা করার জন্য প্রায় কিন্তু একটা ফ্র্যাঙ্ক করতো যে বাঘ বাঘ বাঁচাও বাঁচাও। তো যখন গ্রামবাসী ছুটে যেয়ে দেখলো যে না, সেখানে কোনো বাঘ নেই, তো যখন গুজবটা একসময় সত্যি হলো, সত্যি সত্যিই বাঘ আসলো, তখন কিন্তু গ্রামবাসী কেউ ছুটে যায়নি এবং ফলে কি হলো, রাখালের মৃত্যু হলো বাঘের হাতে। তো এই ক্ষেত্রে যে আমরা ইউটিউবার আছি বা সোশ্যাল মিডিয়া থেকে বেশ কিছু মাধ্যম আপনাদেরকে জানাচ্ছে যে আট তারিখে পরীক্ষা হবে এবং সেখানেও আপনারা যদি এটাকে গুজব বলে ধরে নেন, তো সেই ক্ষেত্রে কি হবে? যদি গুজব না হয়ে নিউজটা সত্যি হয়ে যায় তাহলে কিন্তু এখানে রাখালের মৃত্যু হবে না, এখানে কিন্তু গ্রামবাসীর, অর্থাৎ আমরা যারা ইউটিউবার আছি আমাদের এই নিউজটা যদি গুজব হয় তো সেখানে আমাদের কোনো প্রভাব পড়বে না, কিন্তু এই নিউজটা যদি সত্য হয় তাহলে আপনারা কতখানি পিছিয়ে যাবেন সেটা ভাবুন। তো আমি বলবো যে আপনারা যদি এই গুজবটাকে সত্য বলে ধরেও অন্তত আট এপ্রিল পর্যন্ত আপনারা পড়াশোনাটা করেন, তাহলে আমার মনে হয় আপনাদের প্রস্তুতি অনেকটাই সম্পূর্ণ হবে। তো পরীক্ষার ডেট পড়লে আমাদের মধ্যে যে পড়াশোনার একটা গতি বাড়ে, কিন্তু ডেট না দিলে বা পিছিয়ে গেলে কিন্তু সেই গতিটা আমাদের মধ্যে থাকে না। তো আমরা মনে করি যে নিউজটা যদি গুজবও হয়, ফেকও হয়, তো আমরা আট তারিখ পর্যন্ত অন্তত একটা রিভিশন কমপ্লিট করি, অর্থাৎ আমরা সবাই তো সারা বছর পড়ছি, সারা বছর আমরা যা পড়েছি তো সেটা যদি আমরা এই আট তারিখের আগ পর্যন্ত, অর্থাৎ আমরা যদি তিন তারিখ পর্যন্তও পড়ি এবং যদি আমাদের পরীক্ষা আট তারিখে অনুষ্ঠিত হয় তো অবশ্যই আমাদের পাঁচ তারিখে পাঁচ দিন আগে একটা এস এম এস আসবে। তো সেই এস এম এস না পাওয়া পর্যন্ত যদি আমরা পড়াশোনাটা করি, অর্থাৎ একবার আমাদের পড়াশোনা রিভিশন সমাপ্ত করি, তাহলে তো আমাদের লাভই হবে। তো যদি আমরা এটাকে গুজব ধরে উড়িয়ে দিই, পড়াশোনাটা না করি, সেখানে ক্ষতি কিন্তু আমাদের কারো হবে না, কারণ আমরা কিন্তু কেউ পরীক্ষার্থী না, পরীক্ষার্থী আপনারা। তো আপনাদের জন্য আমরা যখন যেরকম তথ্য পাই ঠিক সেরকম তথ্যটাই পরিবেশন করার চেষ্টা করি। আর অনেকেই বলছে যে প্রাথমিক অধিদপ্তরে তো এখনও কোনো নোটিশ দেয় নাই, তো এখানে কেন্দ্র বিন্যাসের কেন্দ্র বিন্যাসের কাজ, এই কাজের উপর তারা আসলে কি নোটিশ দেবে? তার তারা যাদের নোটিশ দেওয়ার তাদের কিন্তু দিয়ে দিয়েছে, আমাদের ফাইনালি একটা এস এম এস দেবে। তো আমি মনে করব যে আসলে পরীক্ষাটা হয়ে যাবে, আবার না হওয়ার তো কোনো কারণও দেখছি না, কারণ সমস্ত পরীক্ষাগুলোই তো হয়ে যাচ্ছে। তো শুধু শুধু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা পিছিয়ে থাকবে কেন? আবার অনেকেই বলছেন যে রিট নিষ্পত্তি হয়নি, রিট নিষ্পত্তি না হলে কিভাবে পরীক্ষাটা হবে? তো আমি বলবো যে এরকম সরকারি মন্ত্রণালয় এবং অধিদপ্তরগুলোতে হাজার হাজার রিট ঝুলে আছে, তো সেই রিটের কারণে আমার মনে হয় এই পরীক্ষায় তেমন কোনো প্রভাব ফেলবে না। তো আমি বলবো যে আপনারা মন স্থির করেন এবং অন্তত তিন তারিখ পর্যন্ত আপনারা মনে করেন আট তারিখে পরীক্ষা হবে, তিন তারিখ পর্যন্ত আপনারা একবার আপনাদের পড়াশোনাটা সমাপ্ত করেন বা রিভিশন সমাপ্ত করেন। এই মুহূর্তে নতুন কিছু পড়ার দরকার নেই, তারপর দেখেন আসলে আপনাদের পরীক্ষা হয় কি না হয়। তো আমি বলবো যে পরীক্ষাটা হবে এবং সেটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত মেনেই আপনারা স্টাডিটা এগিয়ে নেন। আজকের মতো এ পর্যন্ত, নতুন তথ্য ফেলে জানিয়ে দেবো। ভালো থাকবেন।